আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা একদিনে পুরো শ্রীমঙ্গল আপনাদেরকে ভ্রমণ করে দেখাবো। সো গাইজ, এই মুহূর্তে এই ভিডিওটিতে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার বাড়ি পর্যন্ত চলে আসতে পারবেন। একটি মজার বিষয় হলো, এই ভিডিওটি আমি যেখান থেকেই শুরু করেছি এর শেষ অবধি আমার বাড়িতে নিয়ে আমি শেষ করেছি। তো আপনারা দেখতেছেন আমরা গাড়ি দিয়ে ইতিমধ্যে রওনা দিয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথে কিন্তু ওয়েদারটি ছিল অত্যন্ত দারুণ, যার কারণে আপনারা দেখতেছেন নীল আকাশের বুকে সবুজের একগুচ্ছ টিলা টিলা এবং সাথে আমাদের গাড়িটি যাচ্ছে। প্রচুর রৌদ্র ছিল। আপনাদেরকে বলে রাখি, আপনারা শ্রীমঙ্গলের আকর্ষণীয় জায়গাগুলো দেখতে পারবেন, যে জায়গাগুলোতে প্রকৃতি মিশে আছে, প্রকৃতি যেন কথা বলতেছে সেই জায়গাগুলোর সাথে। আপনাদেরকে প্রথমেই নিয়ে যাব আমি শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী লাউয়াছড়া, যে লাউয়াছড়াটিতে রয়েছে হাজার হাজার বন্যপ্রাণী, বাঘ সিংহ থেকে নিয়ে কুয়েল ঘুঘু সমস্ত বন্যপ্রাণীদের মিলন মেলা হচ্ছে লাউয়াছড়া। লাউয়াছড়াতে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জাতের উপজাতের গাছ, বিভিন্ন বিদেশি গাছ দিয়ে সাজানো লাউয়াছড়া। এমন কোনো গাছ আপনি বাকি পাবেন না যে গাছটি লাউয়াছড়াতে নেই। আপনারাদেরকে প্রথমেই আমি নিয়ে যাব লাউয়াছড়াতে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব বধ্যভূমিতে, যে বধ্যভূমিতে স্মৃতি, বিভিন্ন শহীদানের স্মৃতি। 1971 সালের আমাদের দেশটি স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার স্মৃতি ফলক বলা হয় বধ্যভূমিকে। সেই বধ্যভূমি আপনারা দেখতে পারবেন। এর পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাব আমরা চিড়িয়াখানাতে, যে চিড়িয়াখানাটিতে রয়েছে হরিণ, ঘুঘু, টিয়া, ময়না সহ বিভিন্ন জাতের পশু পাখি দিয়ে সাজানো আমাদের এই শ্রীমঙ্গলের চিড়িয়াখানা। অনেকেই মিরপুরের জাতীয় চিড়িয়াখানাটি দেখেন নাই, কিন্তু আপনারা দেখতে পাবেন সেই শ্রীমঙ্গলের চিড়িয়াখানাটি। সো গাইজ, অনেক কথাই বললাম আপনাদের সাথে, চলেন এবার দেখা যাক আমাদের সেই জায়গাটি। আপনাদেরকে দেখানোর আগেই দেখতে পেলাম একটি হাতি। হ্যাঁ, সত্যি শ্রীমঙ্গল আপনি ভ্রমণ করলে অনেক জায়গায় হাতি দেখতেই পাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম লাউয়াছড়াতে। আমরা লাউয়াছড়ার প্রথম ফটকটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন লাউয়াছড়ার প্রধান ফটক। অবশ্য ঢুকতে পার পিস 50 টাকা করে আপনাদের কাছ থেকে নেবে, আমাদের কাছ থেকেও তা নিয়েছে। আমরা লাউয়াছড়ার ভিতরে প্রবেশ করেছি, যে লাউয়াছড়ার কথা আপনাদেরকে বলেছি। দেখতে পাচ্ছেন একটি ট্রেন যাচ্ছে। অবশ্য আমাদের ভাগ্য ভালো, যার কারণে লাউয়াছড়ার সেই রেল লাইন, যে রেল লাইনে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলেন, আমরাও অবশ্যই তুলেছি। সেই রেল লাইনে দিয়ে একটি ট্রেন যাচ্ছে, আপনারাও দেখতেছেন। সো গাইজ, যে কথাটি বলতেছিলাম, আমাদের ভিডিওটিতে অনেকেই মেক করতে পারতেছি না, অনেকের ফেস আনতে পারতেছি না এবং মিউট করে রাখা এই জন্য যে আমার এই প্রোগ্রামটি ছিল, ভ্রমণটি ছিল আমাদের একান্তই ভ্রমণ। যেহেতু আমি অনলাইনে টুকিটাকি কাজ করে থাকি, সেজন্য আপনাদেরকে ভিডিও করে দেখানো, নতুবা আমাদের ফ্যামিলি প্রোগ্রাম ছিল, ফ্যামিলি ভ্রমণ ছিল, সেই ফ্যামিলি ট্যুরের জন্য আমরা ভিডিওটি মিউট করে রেখেছি এবং ভিডিওটিতে আমার অনেক রিলেটিভরা থাকার কারণে আমি ওনাদেরকে ক্যামেরায় আনছি না। সো গাইজ, আপনারা দেখতেছেন আমরা লাউয়াছড়ার ভিতরের বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ যাবৎ আপনাদের সাথে কথাই বলে যাচ্ছি, এবার কিছু মিউজিক শোনা যাক।
ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা লাউয়াছড়া থেকে বের হয়ে গেলাম। লাউয়াছড়া থেকে বের হয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবারে আমাদের গন্তব্য হচ্ছে বধ্যভূমি। আমরা এবারে চলে যাচ্ছি বধ্যভূমির দিকে। বধ্যভূমিতে যাবার আগেই আপনাদেরকে দেখাচ্ছি যে বিষয়টি, সেটি হচ্ছে গ্র্যান্ড সুলতান, যেখানে বিভিন্ন প্রবাসীরা আসেন, এসে সেই গ্র্যান্ড সুলতানে উপভোগ করেন। সেটা একটা রিসোর্ট, আপনারা ভিডিওতে দেখতেছেন। ভিডিও ডান পাশে যে গ্যালারিটি দেখতেছেন সেটি হচ্ছে গ্র্যান্ড সুলতানের গ্যালারি। আমরা অবশ্য গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে গিয়েছি। আমরাও চাইলে সেখানে রিসোর্টে কিছু সময় কাটাতাম, কিন্তু আমাদের হাতে একেবারেই সময় স্বল্প ছিল, কারণ একদিনে তো আপনাদেরকে সব কিছুই দেখাতে হবে, তাই না? এই জন্য আমরা আর গ্র্যান্ড সুলতানে উঠি নাই। এবারে আমরা চলে যাচ্ছি বধ্যভূমিতে। বধ্যভূমিতে যাবার আগেই এই ছায়ের রানী যাকে বলা হয়, দুটি পাতা একটি কুড়ি, সিলেট ভ্রমণ করি। তো আমরা এবারে চলে যাচ্ছি চায়ের দেশে।
চতুর চা বাগানে ঘেরা। দুপাশেই দেখতেছেন আপনারা টিলা টিলা, উঁচু উঁচু টিলা, সেই টিলাতে বেষ্টন করে আছে সবুজে ঘেরা এই চা বাগান। সেই চা বাগানে আমরা চা বাগানের মধ্য দিয়ে আমরা বধ্যভূমিতে আমরা চলে যাচ্ছি। তো আপনারাও দেখতে থাকেন চা বাগান, আমরাও চলে যাচ্ছি। Let's go.
শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারের কঠিন দিনে, শেষ বিচারের কঠিন দিনে তোমার সাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? আল্লাহ।
সো গাইজ, আমরা বধ্যভূমির উপভোগ করে, বধ্যভূমির সেই জায়গাটি উপভোগ করে আমরা এবারে চলে যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আপনারা যারা এতক্ষণ যাবত আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো আপনাদেরকে শেষ অবধি দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই অবশ্যই আপনারা যারা ভ্রমণ গাইড করেন, বিভিন্ন জায়গায় বেড়ান, আপনাদের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা এবারে ভিতরে প্রবেশ করতেছি, চলুন আপনাদেরকে নিয়ে এবারে ভিতরে প্রবেশ করা যাক। আমরা ভিতরে প্রবেশ করলাম। এর আগে একটি কথা বলে রাখি, এই চিড়িয়াখানাতে কিন্তু আমাদের কাছ থেকে 20 টাকা করে জনপ্রতি আমাদের কাছ থেকে টিকিট রাখছে। আপনারাও 20 টাকা করে জনপ্রতি টিকিট দিবেন, তবে এখানকার রসিদ আনবেন। আমরা কিন্তু রসিদ চেয়েছিলাম ওনাদের কাছে, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে রসিদ দেয় নাই। হয়তো ওনারা আমাদের কাছে সিন্ডিকেট করেছেন, জানি না। আপনারা যদি বাইরে থেকে আসেন বা শ্রীমঙ্গলের বাইরে থেকে আসেন, তো আপনারা অবশ্যই রসিদ কাটবেন এবং 20 টাকা জনপ্রতি দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের হরিণ, ঘুঘু, টিয়া, ময়না, এমনকি গ্রামীণ পরিবেশের সেই মুরগ হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, শালিক, ময়না, টিয়া, সব ধরনের পশু পাখি নিয়ে সাজানো, অজগর সাপ, সব কিছু, ময়ূর পাখি পর্যন্ত আছে, ভাল্লুক পর্যন্ত আছে এই চিড়িয়াখানাতে। তো আপনারা আমার কথা না শুনে এবারে মন দিয়ে আপনারা চিড়িয়াখানাটি উপভোগ করুন, কারণ অনেকেরই তো সাধ্য হবে না সেখানে যাওয়ার। তো আপনাদের সবার সেখানে যাওয়ার যদি সাধ্যমতো হয় তখন সেখানে যাওয়ার আমন্ত্রণ রইল। এবারে আপনারা মন দিয়ে ভাল্লুককে উপভোগ করুন, চিড়িয়াখানা উপভোগ করুন, আর আমার ভিডিওর সঙ্গীতগুলো মন দিয়ে শুনুন। ধন্যবাদ।
নিয়ামত কা খাজিনা হ্যায় মৌলা, গঞ্জিনা रहमत है आका, हादी है तमामी उम्मत के और रहनुमा है शरीअत के। साती शजरू नतक़ल हजरू शक़ल क़मरू बिइशारातिही। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह। তোমার পথ চেয়ে আছি আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কবে পাবো যে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কত যে চেয়ে থেকেছি, কত যে অশ্রু ঢেলেছি, কত যে চেয়ে থেকেছি, কত যে অশ্রু ঢেলেছি, সে আশায় শুধু কেঁদেছি, কবে পাবো যে দিদার, সে আশায় শুধু কেঁদেছি, কবে পাবো যে দিদার। তোমার পথ চেয়ে আছি আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কবে পাবো যে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ।
সো গাইজ, এখানকার অনেক গণ্যমান্য ব্যক্তিদের আপনারা ছবি সংগৃহীত আছে। আপনারা আমরা একটি বিলবোর্ড দেখতে পেলাম যেখানে অনেকেই অনেক জাতের পশু পাখি দান করেছেন, দিয়েছেন। সেই বিলবোর্ডে বিভিন্ন গুণীজনের ছবি দেখতে পাচ্ছি। সেই বিলবোর্ডগুলো আপনারা মন দিয়ে দেখবেন, নতুবা যদি আমার ভিডিওটি একটু দ্রুত গতিতে এগুচ্ছে তারপরেও আপনারা প্রয়োজনে স্টপ করেও বিলবোর্ডগুলো ফলো করবেন, দেখতে পারবেন অনেক গুণীজনরা এই চিড়িয়াখানাতে ভিজিট করেছেন। আপনারাও সেই চিড়িয়াখানাতে ভিজিট করবেন এবং এই বিলবোর্ডে লেখা আছে কী কী ধরনের পশু পাখি দিয়ে সাজানো এই চিড়িয়াখানা। আমরা খুবই চমৎকার দুটি পাখি দেখতেছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চিড়িয়াখানাটিতে অনেক রকমের গাছ আছে, যে গাছগুলার গায়ে একটি করে প্লেট নাম্বারে গাছগুলার নাম লেখা আছে। আপনারা যদি গভীর মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা গাছগুলা দেখতে পাবেন। বিভিন্ন কফি গাছ আছে, বকুল গাছ আছে, জাম্বুরা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই চিড়িয়াখানার মধ্যে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। Let's go.
ইয়া হাবিবাল্লাহ। কবে পাবো যে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।